রাজধানীর মোহাম্মদপুরে এক জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে সম্পন্ন হল বিনিয়োগ প্রতিষ্ঠান সিইকিউ এর বিশেষ অফলাইন সভা। অনুষ্ঠানে বক্তারা বেকারত্ব দূরীকরণ এবং অর্থনৈতিক মুক্তি অর্জনে প্রতিষ্ঠানের ভবিষ্যৎ কর্মপরিকল্পনা এবং স্বচ্ছতা তুলে ধরেন। সরকারি কর্মকর্তা এবং বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে এই আয়োজনে দারিদ্র্যমুক্ত সমাজ গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করা হয়। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। রাজধানীর মোহাম্মদপুরের নিরালা কনভেনশন সেন্টারে গত চব্বিশ ডিসেম্বর বুধবার এক জমকালো পরিবেশে অনুষ্ঠিত হয়ে গেল এসইকিউ এর অফলাইন মিলন মেলা। দেশের অর্থনৈতিক মুক্তি এবং স্বনির্ভর সমাজ গড়ার প্রত্যয় নিয়ে আয়োজিত সভায় উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ রেজাউল করিম, মোহাম্মদ হুসাইন হাওলাদার, শফিকুল ইসলাম, রফিকুল ইসলাম, মোহাম্মদ শাওন হায়দার, গোলাম রাব্বানী এবং মোহাম্মদ রাসেল। এছাড়া উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত আর্মি অফিসার মোহাম্মদ মতিউর রহমান, রাজনীতিবিদ মোহাম্মদ এম এ মান্নান, মোহাম্মদ মিরাজ হাসান সহ অন্যান্যরা। বক্তারা তাদের বক্তব্যে এসসিকিউকে একটি নির্ভরযোগ্য বিনিয়োগ প্রতিষ্ঠান হিসেবে উল্লেখ করে এর স্বচ্ছতা ও ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। সভায় বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয় কিভাবে একজন সাধারণ মানুষ নিজ দায়িত্বে কাজ করে নিজের আয়ের পাশাপাশি সমাজের উন্নয়নে ভূমিকা রাখতে পারেন। বিশেষ করে সরকারের পদস্থ কর্মকর্তাদের উপস্থিতি এই আয়োজনে এক ভিন্ন মাত্রা যোগ করে। তারা প্রতিষ্ঠানের কার্যক্রম সরেজমিনে পর্যবেক্ষণ করেন এবং এসসিকিউ এর বর্তমান ও ভবিষ্যৎ পরিকল্পনার প্রতি গভীর আস্থা প্রকাশ করেন। প্রতিষ্ঠানের প্রতিনিধিরা জানান, এটি কেবল একটি সাধারণ সভা নয়, বরং বিশ্বাস আর ঐক্যের সংমিশ্রণে একটি স্বাবলম্বী বাংলাদেশ গড়ার অঙ্গীকার।
চল্লিশ টাকা পার ডে, চল্লিশ টাকা, চল্লিশ টাকা না, আপনি কি পাচ্ছেন? টু পয়েন্ট টু, জি আলহামদুলিল্লাহ টু পয়েন্ট টু। আজকে থেকে টু পয়েন্ট টু কিছুক্ষণ আগে ঘোষণা করেছে, তাই না? ইয়েস, টু পয়েন্ট টু মানে টু পয়েন্ট টু না five, two point five, okay two point two যেটাকে বলা হয় দুই পয়েন্ট বিশ, তাই না? এই পার্সেন্টেজ আপনারা পাচ্ছেন। এখন আপনি দেখেন, প্রথমে welcome bonus এক হাজার টাকা, জয়েনিং করলেন দুই হাজার টাকা, তাহলে কত হলো? তিন। আর আপনি ছয়শো টাকা ইনসেন্টিভ আপনি রিটার্ন পাচ্ছেন, মানি ব্যাক পাচ্ছেন, তাহলে কত? ছত্রিশশো টাকা। এই ছত্রিশশো টাকার উপরে টু পয়েন্ট টু পার্সেন্ট আপনি পাচ্ছেন, কত টাকা হয়? এটা কত টাকা হয়? Two point two percent. Mahbub ভাই কত টাকা হয়? ছত্রিশশো টাকা টু পয়েন্ট টু পার্সেন্ট কত? নব্বই টাকার মতো আসে না? নব্বই টাকা অথবা একটু কম বেশি হতে পারে। পার ডে আপনি নব্বই টাকা ইনকাম করতে পারবেন। বিনিয়োগ কত আপনার? কি দুই হাজার টাকা না? দুই হাজার টাকা বিনিয়োগ করে two point two percent per day নব্বই টাকা আপনি পেতে পারেন। এক উদ্যোক্তা হিসেবে নিজে বিনিয়োগ করে মাত্র দুই হাজার টাকা বিনিয়োগ যদি আপনি করেন, বিশ থেকে বাইশ দিনের মধ্যে মূল মানে আপনার টাকাটা আপনি রিটার্ন পেয়ে যাচ্ছেন। ভাবে এখানে অনেক লোক আছেন। আমাদের হোসেন ভাই কতদিন যাবো?
চার মাস যাবত। হোসেন ভাই চার মাস, অনেকে পাঁচ মাস ছয় মাস যাবত আছে। অনেকে যখন আপনি ইনভাইট করবেন এই কোম্পানি সম্বন্ধে, অনেকে বলে যে ভাই আপনি দুই চার মাস করেন, টাকা ইনকাম করেন, যখন অবস্থা পরিবর্তন হয় তখন আপনি আমাদের কাছে আসবেন। আমি গত চার থেকে পাঁচ মাস আগে যখন এই আপনাদের বসিলাতে কয়েকজনকে ইনভাইট করেছিলাম, আমাদের শফিকুল ইসলাম শফিক ভাই আছে, তারপরে এখানে আমাদের হোসেন ভাই আছে, যারা দ্রুতভাবে সিদ্ধান্ত নিতে পেরেছে আমাদের হোসেন ভাইয়ের অবস্থা, এই সিকিউ কোম্পানি তার একটা লেভেল আছে, তার লেভেল হচ্ছে এস ফাইভ এবং টি থ্রি, ফোর এর কাছাকাছি টি থ্রি। অর্থাৎ যদিও আমার অনেক বড় সদস্য হয়েছে, তার পারফরমেন্স অনেক ভালো, কারণ আজকে তার ডাকে আপনারা টু হান্ড্রেড প্লাস লোক চলে আসছেন। ইকাল টু আমি রেজাউল গত দেড় বছরে দুই শত লোক ঢাকা শহরে আমি উপস্থিত করতে পারিনি। এজন্য হোসেন ভাইয়ের জন্য একটা হাতে তালি আমরা দিতে পারি নিঃসন্দেহে। হাতে তালি যত দিবেন তত হাতে তালি পাবেন, এই জন্য কার্পণ্য করবেন না, হাতে তালি দিবেন, কোনো টাকা পয়সা লাগবে না, শীতের দিন বডি গরম হয়ে যাবে।
কিন্তু আমার দেখা যায় তেইশ জনের আমার আছে ফার্স্ট হ্যান্ড তেইশ জন, তারপরের হ্যান্ড যেগুলো এগুলো কয়েকশো ছাড়ে গেছে, কারণ ওরা রেগুলারই করতেছে, ওরা মজা পেয়ে গেছে এটা। আর কোম্পানির বৈধতা সম্পর্কে আমি অনেক বিবেচনা করছি, অনেক ঘাটাঘাটি করছি। তো বাইরে যারা আছে সিনিয়র এখানে সবাই তো দেখছেনই। আর আপনাদের যদি কোনো কনফিউজ থাকে, আপনারা বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, আইটিতে বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, এগুলাতে চেক করে যাচাই করে ইনভেস্ট করেন। কারণ এর আগে অনেকগুলা প্ল্যাটফর্ম আপনার এই ই কমার্স প্ল্যাটফর্ম অনেকগুলাই আসছে, যেমন ইভ্যালি শুরুতে কেউ চিনতো না, শুরুতে একদম আমারে অনেক ইনভেস্ট করতে গেছে, আমার তো টাকা ছিল আমি ইনভেস্ট করি নাই, কিন্তু শেষে আফসোস করছি। আবার দেখা যায় একটা পর্যায়ে সরকার এটারে মানে একটা ভুলভাল বুঝে এটারে এই করে দিচ্ছে। তো আমি যেটা মনে করি যে আপনারা নিজে ভালোভাবে যাচাই করে তারপরে ইনভেস্ট করেন, ঠিক আছে। এখানে এই প্ল্যাটফর্মের খুবই একটা জনপ্রিয় এবং আস্তে আস্তে আমি মনে করি যে বাংলাদেশে একদিন সেরা প্ল্যাটফর্ম হয়ে উঠবে ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায়।
সম্মানিত উপস্থিতি, নিজের ডোল নিজেই পিটাইতে হবে, আসলে অন্যজনকে দিলে তো ফাটিয়ে ফেলতে পারে, তাই না? আমি মোহাম্মদ রেজাউল করিম আপনাদের সাথে অল্প সময় পনেরো থেকে বিশ মিনিট আজকের এই বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করব। অলরেডি আমাদের শ্রদ্ধাভাজন চমৎকার একটা প্রশ্ন করে ফেলছে যে এদের ইনভেস্টমেন্ট এবং কোম্পানি সম্বন্ধে কিছু বলুন। আমি সাথে সাথে উত্তর দেইনি, কারণ আমার আলোচনার বিষয় আছে। আপনারা কি এই পাওয়ার পয়েন্টটা দেখতে পারতেছেন যারা কাছে আছেন? ওকে, আমি রেজাউল করিম আপনাদের সাথে কিছু সময় আমি থাকবো, একেবারেই অল্প সময় থাকবো। আমার লেভেলটা এস ফাইভ এবং টি ফোর কোম্পানিতে আছি, সবগুলাই এস টেন এবং টি টেন আছে, কিন্তু আমি তেমন কাজ করে এগিয়ে যেতে পারিনি। আপনাদের মতোই একজন সদস্য চেষ্টা করে যাচ্ছি। I am trying to for my best.
আজকের এই মিটিংটা হচ্ছে অফলাইন মিটিং, কোম্পানি হচ্ছে অনলাইন। যদিও এই কোম্পানিটা যাত্রা শুরু করেছে বেশি দিন হয়নি, উনিশশো বাহাত্তর সাল থেকে শুরু করে পঞ্চাশ বছর প্লাস, বেশি দিন হয়নি। আর বাংলাদেশে এরা যাত্রা শুরু করছে তিন বছর যাবত, দুই হাজার তেইশ সালের থেকে শুরু করে আজ পর্যন্ত। হয়তোবা অনেকের কাছে আজকে নতুন, অনেকের কাছে ছয় মাস, এক বছর অথবা দুই বছর। আমি এই কোম্পানিতে ষোলো মাস প্লাস, ষোলো মাস প্লাস হলো আমি এই কোম্পানিতে কাজ করে যাচ্ছি নিরলসভাবে। এখানে অনেক লোক আছেন। আমাদের হোসেন ভাই কতদিন যাবত? চার মাস যাবত। হোসেন ভাই চার মাস, অনেকে পাঁচ মাস, ছয় মাস যাবত আছে। অনেককে যখন আপনি ইনভাইট করবেন এই কোম্পানি সম্বন্ধে, অনেকে বলে যে ভাই আপনি দুই চার মাস করেন, টাকা ইনকাম করেন, যখন অবস্থা পরিবর্তন হয় তখন আপনি আমাদের কাছে আসবেন। আমি গত চার থেকে পাঁচ মাস আগে যখন এই আপনাদের বসিরহাটে কয়েকজনকে ইনভাইট করেছিলাম, আমাদের শফিকুল ইসলাম শফিক ভাই আছে, তারপরে এখানে আমাদের হোসেন ভাই আছে, যারা দ্রুতভাবে সিদ্ধান্ত নিতে পেরেছে। আমাদের হোসেন ভাইয়ের অবস্থা, এই সিকিউ কোম্পানি তার একটা লেভেল আছে, তার লেভেল হচ্ছে এস ফাইভ এবং টি থ্রি, ফোর এর কাছাকাছি টি থ্রি। অর্থাৎ যদিও আমার অনেক পরে সদস্য হয়েছে, তার পারফরমেন্স অনেক ভালো, কারণ আজকের তার ডাকে আপনারা টু হান্ড্রেড প্লাস লোক চলে আসছেন। ইগাল টু আমি নিজেও গত দেড় বছরে দুই শত লোক ঢাকা শহরে আমি উপস্থিত করতে পারিনি। এজন্য হোসেন ভাইয়ের জন্য একটা হাতে তালি আমরা দিতে পারি নিঃসন্দেহে। হাতে তালি যত দিবেন তত হাতে তালি পাবেন, এই জন্য কার্পণ্য করবেন না, হাতে তালি দিবেন, কোনো টাকা পয়সা লাগবে না, শীতের দিন বডি গরম হয়ে যাবে। Yes or no? Okay, thank you. Total আজকের পারফরম্যান্সের জন্য আমাদের হোসেন ভাইয়ের অবদান অবশ্যই নিঃসন্দেহে। আমাদের এই কাজটা হচ্ছে অনলাইন, তবে অফলাইন মাঝে মাঝে আমরা মাসে দিয়ে একটা করে প্রোগ্রাম আমি আমরা করে থাকি, অর্গানাইজ করে থাকি। অর্থাৎ গত সপ্তাহে আমরা গাজীপুরে একটা প্রোগ্রাম করেছি, আপনাদের ছবিটা আমি পরবর্তী স্লাইডে দিয়ে দেবো। আজকের আলোচনার বিষয় হচ্ছে mastering the money, how to make the money, অর্থাৎ আপনি টাকা কিভাবে তৈরি করবেন, টাকা প্রোডাকশন করবেন সিকুয়া কোম্পানির মাধ্যমে, কিভাবে আপনি অর্থনৈতিকভাবে নিজেদেরকে স্বাবলম্বী করবেন। অলরেডি আমার ফ্রেন্ড আব্দুল্লাহ মামুন চমৎকার ভাবে বলে গেছে যে আসলে বসে থাকতে হবে না, জয়েনিং করে বসে থাকবেন, তারপরে মাঝে মাঝে মোবাইল খুলে চেক করবেন যে টাকা আসিতেছে কিনা, কি অবস্থা। আসলে এরকম কোনো বিজনেস আমাদের নেই, তাই না? এটা একটা সিকিউর কোম্পানি, ইন্টারন্যাশনাল ইনভেস্টমেন্ট একটা কোম্পানি, যেটাকে বলা হয় মাস্টারিং মানি, টাকা প্রোডাকশন করতে পারবেন, টাকা তৈরি করতে পারবেন, টাকা ইনকামের একটা সুযোগ বা সুবিধা রয়েছে।
আশা করি আগামীতে আরো ভালো থাকবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ। কথা কম কাজ বেশি, তাই না? এর চেয়ে তো বড় বক্তব্য দরকার হয় না, চমৎকার কথা বলেছেন। এই পর্যায়ে আমাদের পুরাতন দুই একজন ব্যক্তির একটু অনুভূতি নিব।
ক্যাপিটাল ফ্যামিলি, সবাই কেমন আছেন? আজকের এই মিটিং এ এসে কেমন লাগতেছে আপনাদের? আমরা তো এসএকিউ সম্পর্কে মোটামুটি প্রতিদিন যে মিটিং হয় আমরা অনেক কিছুই জানি। আপনাদের কি কোনো প্রশ্ন আছে কারো?
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।